চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম ভরতপুর থানাতে আক जाएगा তে একটা দোকান আছে যেখানে কিছু জাল आधार कार्ड और ये सब चोरी হচ্ছে तो ये इंफॉर्मेशन के वर्कआउट करते गेले हमरा एकटा टीम लिए ওখানে স্পটে যায় সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার যার ওনার আছেন इनामुल शेखিনার বাড়ি गोविंदপুর পিও মাসলাতেই আছে भरतपुर थाना ওনার সেন্টারে ভিতরে আর একজন যার নাম আছে शेख नियात हुसैन ইনাদ বাড়ি আছে বদুয়া পিএস বড়োয়া ওখানে বসে যে নিয়াজ শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে ফিঙ্গারপ্রিন্ট আছে ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে এই আধার কার্ড তৈরি করার সব জিনিসপত্র লাগে ল্যামিনেশন মেশিন একটা ক্যামেরা অ্যাটাচ উইথ লাইট বাল্ব তিনখানা ফিঙ্গার প্রিন্ট স্ক্যানার এইসব আর একটা আইরিস স্ক্যানার এইসব আমরা ওখানে পেয়েছি তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় স উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোকে নিয়ে আন ফেক আধার কার্ডগুলো এরা তৈরি করে আর এইছাড়া আমরা যে ইনামুল शेख জার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি এই স্ট্যাম্পে এমবossed আছে প্রধান алуগ্রাম গ্রাম পঞ্চায়েত তো এই স্ট্যাম্প কে নিয়ে ওই তো अनेक গুলো फेक সার্টিফিকেট তরী করা হয় এখানে এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি আর এই কেস এ বেসিস এ আমরা এদেরকে স্পটেই ареস্ট করেছি স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি তার সঙ্গেই দশ দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে দেখব যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে এটাই দেখে আমি আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদের জানাবো এরসার কি জাল পাসপোর্ট কি তৈরি করতে এরকম কোনো খবর আছে এখন অবধি জাল পাসপোর্টের কোনো খবর আমরা পাইনি যহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে এখানে নরমাল বেসিসেই আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয় সেটা জাল ভাবে হচ্ছে কিনা সেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে দেখব ঠিক আছে